পয়লা কানাইঘাটে তাম্বির হাসাও তো। ইয়া মাবুদ, গাইস, তাম্বির কিন্তু পড়ে গেছে। আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সব ভালা আছেন। আলহামদুলিল্লাহ, খুব বেশি ভালা। আর আজকে আমরা গ্রামো ধান খেতো আইছি, বিশেষ করিয়া আমি তো এই এলাকাত বড় হইছি, বাট আমি তো দেখছি, ফিলটা পাইছি, কিন্তু এটা বিদেশ আমরা টেকা দিয়েও পাইতাম না। এই ফিলটা অনেক সুন্দর লাগে, ফ্রেশ ধান ক্ষেত, ঝিঙ্গা ক্ষেত, সবজি ক্ষেত, ভেজিটেবল ফ্রেশগুলা। তাম্বিরর লাগি বিশেষ করে আজকে আওয়া, আর ব্লগও আপনারা দেখাইলিমু যে আমরা লাস্টে কিতা হয়, কিছু ছবি তুলমু, তাম্বিরও কিছু শখ, তাইন লুঙ্গি পরিয়া গ্রামো ছবি তুলতা। আর এটা আসলে আমরা অনেক বিদেশ যারা থাকি, এটা মিস করি, খুব বেশি মিস করি। নাইন তাম্বির, এখানে আর বিদেশ প্লাস ঢাকা শহরে থাকলে এটা মিস করার কথা। তাম্বির, তুমি ঢাকা শহরে কিন্তু এইগুলা লাইফ পাইবা?
না, আমি জীবনে করি নাই। আমার অনেক শখ, আমি ধান লাগাইতাম।
গাইস, তাম্বিরে লুঙ্গি ধরতে লাগে, মুসলমানি দিয়ে আইছে। এ লুঙ্গি পরতে পারে না, তারে আমার অন্য ধরনের লুঙ্গি পরাই দেওয়া হইছে। তো আমি লুঙ্গি কিন্তু এরকম পরে না।
না, আমার তারেক মামা বাইন্দা দিছে, খুলিয়া যায় বারবার।
সাথে আমার ভাইগনা বডি বিল্ডার তারেক আছইন আর চাচাতো ভাই মুসা আছইন। মুসারে লাগে দেখো বিদেশ থেকে আইছে।
আমার ভয় লাগে কোন সময় কোন আমি খুব সতর্কভাবে হাঁটলাম, বাট
জোক কিন্তু তাম্বিরে ডরায়। একটু দেখ, ভিউটা
খুবই সুন্দর, বাট একটু মেঘলা মেঘলা, বাট ওয়েদার ভালা। গ্রামে তো ওয়েদার এরকমই হয়।
ওই দেখো, খুব সুন্দর। ইটা সামনে তাম্বির এগুলা ছিল, ওই তো ওইগুলা কিতা? ক্ষেত?
ওগু ক্ষেত, ওগু মনে হয় কোনটা গাছ, লাউ টাউ, ওগু সব চারা বান্ধিয়া বুনছে।
চারা বান্ধিয়া আসিল। সিলেটি মাত তো ভালা পারো।
সিলেটি মাত পারি, আজকে টেস্ট দিতাম সিলেটি মাতের, পুরাপুরি না পারলেও থোড়া থোড়া পারি। শিখে লাইছি পুরাটা।